বাংলাদেশের ক্রিকেট ক্যানভাস দর্শন করেছেন অনেকবার, কিন্তু এবারেরটা একেবারেই ভিন্ন। আগামীতে বাংলাদেশের ক্রিকেটের দারুণ ভবিষ্যৎ দেখছেন। এভাবেই সময় সংবাদে মাশরাফি মুশফিকদের অকুণ্ঠ প্রশংসা করেছেন লঙ্কান গ্রেট মাহেলা জয়াবর্ধনে। তবে নিউজিল্যান্ড সফরকে চ্যালেঞ্জিং বললেও বাংলাদেশের আসন্ন শ্রীলঙ্কা সফর বেশ উপভোগ্য হবে বলে মত মাহেলার। বিস্তারিত জানাচ্ছেন সাজিদ মুস্তাহিদ।
দু হাজার পনেরো বিশ্বকাপের পর থেকে শুরু করে এখনও দেশের মাটিতে মধুচন্দ্রিমা চলছে বাংলাদেশের ক্রিকেটের। নিজেদের মাঠে বাংলাদেশ কতটা শক্তিশালী তার প্রমাণ সম্প্রতি পেয়েছে ইংল্যান্ডও। তবে এ মাসেই শুরু হচ্ছে বাংলাদেশের কঠিন পরীক্ষা। নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ দিয়ে হবে যার শুরুটা। টাইগারদের সামনে তাই চ্যালেঞ্জ ঘরের মাঠের ঈর্ষণীয় সাফল্য দেশের বাইরেও প্রমাণ করার। নিউজিল্যান্ডের ভিন্ন কন্ডিশনে কাজটা খুব একটা সহজ হবে না বলেই মত শ্রীলঙ্কার সাবেক অধিনায়ক মাহেলা জয়াবর্ধনের।
Well, I think the first thing they need to focus on their away records. Both,
বাংলাদেশের ক্রিকেট নিঃসন্দেহে অনেক এগিয়েছে, কিন্তু সত্যিকারের পরাশক্তি হয়ে উঠতে শুধু দেশে না, দেশের বাইরেও ভালো খেলতে হবে। নিউজিল্যান্ড নিজেদের কন্ডিশনে খুবই শক্তিশালী দল। সম্প্রতি পাকিস্তানের বিপক্ষে তার প্রমাণ দিয়েছে তারা। তাই বাংলাদেশের জন্য কঠিন এক সিরিজ অপেক্ষা করছে সেখানে।
I think you know, Sri Lankans have a
সবশেষ দু হাজার তেরো সালে শ্রীলঙ্কা সফর করেছিল বাংলাদেশ। পূর্ণশক্তি লঙ্কানদের বিপক্ষেও সেবার টাইগারদের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। বাংলাদেশের হয়ে টেস্টে মুশফিকের প্রথম ডাবল সেঞ্চুরি কিংবা টেস্টে সর্বোচ্চ দলীয় স্কোর। সিংহের ডেরায় অনেক সুখস্মৃতি আছে বাংলার বাঘেদের। আগামী মার্চ এপ্রিলে আবারও দ্বিপাক্ষিক সিরিজ খেলবে দুদল। তবে ঘরের মাটিতে লঙ্কানরা যে শক্তিশালী তার সতর্ক বার্তা দিয়ে রাখলেন এই কিংবদন্তি।
at home Sri Lanka is a very strong team. Uh,
বাংলাদেশ যেমন নিজেদের কন্ডিশনে সেরা, ঠিক তেমনি শ্রীলঙ্কাও। সম্প্রতি অস্ট্রেলিয়াকে তারা হোয়াইট ওয়াশ করেছে। শ্রীলঙ্কায় অনেক নতুন প্রতিভাবান ক্রিকেটারও উঠে আসছে। তবে বাংলাদেশ দলও সাকিব তামিমদের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা আছে। দল দুটির সাম্প্রতিক পারফরমেন্সই বলে দেয় রোমাঞ্চকর একটি সিরিজ অপেক্ষা করছে।
so it should be a very exciting tournament.
দীর্ঘদিনের বন্ধু ও সতীর্থ সাঙ্গাকারার দ্বিতীয় আসর হলেও এবারই প্রথম বিপিএল এ খেলছেন লঙ্কান এই গ্রেট। বাংলাদেশের শীর্ষ ঘরোয়া টুর্নামেন্টে খেলার অভিজ্ঞতায় বেশ তৃপ্ত জয়াবর্ধনে।
I think it's a very good tournament. I think you know the, it's very competitive.
Sajid Mustahid, সময় সংবাদ, ঢাকা।
A few teams.